হ্যালো গাইস, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর এই যে এখন আমি ডিউটি থেকে রুমে চলে এসেছি, তো চলো তোমরা দেখতে থাকো আমার ডেলি রুটিনের মতো আজকেও আমি কি কি করি। চলো তোমরাও আমার সাথে থাকো।
আর এই যে দেখো মিষ্টিও ডিউটি থেকে চলে এসেছে। আর জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল, যেহেতু সকালে কেচে মিলে গিয়েছিলাম তাই এই এসে এখন তুললাম। তো জামা কাপড়গুলো ভাঁজ করব।
আর ওখানেও মিষ্টির কিছু খাবার থাকে, কিন্তু ওই খাবারটা ওর শেষ হয়ে গেছে, তাই এই যে এসেই আগে মিষ্টির খাবারটা রেডি করে নেব। আর এখন করব হচ্ছে এই যে ডালিয়া। আর মিষ্টি তোমরা জানোই ডালিয়াটা খেতেও খুব ভালোবাসে, তাই এই যে ডালিয়াটা বানিয়ে নেব। আর প্যাকেটটা আগে থেকে কাটা নেই, তাই একটু কেটে নেব, তারপরে ডালিয়াটা রেডি করে নেব। আর ডালিয়াটা সবাই বলে খুবই প্রোটিন, বাচ্চাদের অনেকক্ষণ পেটটাও ভরা থাকে এই যে ডালিয়াটা। আর মাম্মা তো খুবই ভালোবাসে এটা খেতে।
আগে না গো সোনালি দি, সোনালি দি, হ্যাঁ সোনালি দি করেছে।
আর ডালিয়ার প্যাকেটগুলো এত শক্ত থাকে, এই যে আমাকে ছুরি দিয়ে কাটার পরেও আমাকে হাত দিয়ে টেনে আমি ছিঁড়তে পারছি না। চলো আমার অলরেডি এই যে সবজি দিয়ে ডালিয়াটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। এইবার আমি প্রেশারে একটু সেদ্ধ করে নেব, তারপরেই মাম্মার খাবার রেডি হয়ে যাবে।
আর দীঘাতে জানো তো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কাদের কাদের ওখানে আজকে বৃষ্টি হচ্ছে প্লিজ জানিও। দীঘাতে এতদিন ধরে কোনো বর্ষা নেই, তো আজকে সত্যি বর্ষা হচ্ছে, খুবই খুশি, কারণ একটু আমরা মানে ঠান্ডাতে থাকতে পারবো আর কি। তো চলো, আর এই যে দেখো কিভাবে বর্ষা হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে।
এতদিন ধরে দীঘাতে এত রোদ ছিল, সত্যি একটু মানুষজন মানে ঠান্ডা পেলো আর কি। তো এই বর্ষাটার জন্যই সবাই এতদিন ওয়েট করেছিল, কারণ এতটাই রোদ সারাদিন থাকে, কেউ বাইরেও বেরোতে পায় না। তো ফাইনালি সবাই খুশি।
আমি ভেতরে এসে এইবার জামা কাপড়গুলো পাট করে নেব, কারণ ওদিকে আবার আমারও খাবারটা বানিয়ে নিতে হবে। মামার খাবারটা তো দেখলে অলরেডি প্রেশারে বসিয়ে দিয়েছি, তাই এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমার খাবারটাও রেডি করতে চলে যাব।
আমি এখানে জামা কাপড়গুলো পাট করছি, আর মামা ওদিকে সমস্ত জামা কাপড়গুলো নিচে ফেলে ফেলে দিচ্ছে, মানে ও আমার আরও কাজটা বাড়িয়ে দিচ্ছে। আমি কোথায় কাজ কমানোর চেষ্টা করছি, ও বাড়াচ্ছে। আর ফাইনালি এই যে মামাকে ফোন চালিয়ে বসিয়ে দিয়েছি, নাহলে তো ও সমস্ত জামা কাপড় ফেলে দিচ্ছে, দেখলে তোমরা। আর এই যে পাট করে নিলাম, আর চলে গেলাম এবার আমার খাবারটাও বানিয়ে নেব। আমি অলরেডি সমস্তটা কেটে কুচিয়ে নিয়েছি সবজিগুলো। আর এইবার
কি কি নিয়েছি চলো তোমাদেরকে ওটাও বলে দিই। এই যে আলু, গাজর, টমেটো, আর ওখানে দেখছো কাঁচা পেঁয়াজ, আর একটু কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আর ওখানে দুটো ডিম ফাটিয়ে লবণ হলুদ দিয়ে গুলিয়ে নিয়েছি, আর একটু ময়দা নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আমার রেসিপি। তোমরা চাইলে আরও যে কোনো কাঁচা সবুজ সবজিও মেশাতে পারো। আর এই যে ডিমটা আমি একসাথে এখানে দিয়ে দেবো। আর এই যে ডিমের ব্যাটারটাও দিয়ে দিলাম। আর এর সাথেই আমি ময়দাটা দিয়ে দেবো। আর দিয়ে দেখো ওইটা মেশানোর পরে কি তৈরি হয়।
বানিয়েও নেব। আর এই যে ব্যাটারটা অলরেডি বানিয়ে নিয়েছি।
এই যে
আর এইটা জানো তো আমার মা আমাদেরকে শিখিয়েছিল। আমরা যখন বলতাম যে আমরা রোল খাবো, তো আমার মা কী করতো, যেহেতু আমরা সবজি খেতে চাই না, তাই সমস্ত সবজিটাকে ডিম ফাটিয়ে একটা ব্যাটার বানিয়ে আমাদেরকে এইভাবে ভেজে বানিয়ে দিত। তো খাবারটা সত্যি খুবই ভালো লাগতো। তোমরা তোমাদের বাচ্চাটাকেও এটা ট্রাই করতে পারো। আমিও আমার মেয়েকে ডালিয়াটা খাওয়ানোর পরে যখন এটা হাতে ধরাই, আমার মেয়েও দেখছি খুব ভালো এটা খাচ্ছে। তো সেই জন্যই বলছি তোমরাও তোমাদের বাচ্চাদেরকে এটা ট্রাই করতে পারো টিফিনে বা নর্মাল ব্রেকফাস্টে। বাচ্চারা কিন্তু খেতে পারে, কারণ যেহেতু এটা সবজি দিয়ে বানানো। আর যদি তোমাদের এই রেসিপিটা পুরো দরকার হয়, আমার ইউটিউব চ্যানেলটা ফলো করো, ওখানে আমার রেসিপিটাও দেওয়া আছে। তো চলো আমি এটা কিভাবে বানাই তোমরাও দেখে নাও।
তো ফাইনালি আমার খাবারটা বানানো হয়ে গেছে। আর এই যে পাশে আমার মাম্মার খাবার, আর এই যে আমার খাবার। আর আমি এটা সস দিয়ে খেতেই পছন্দ করি, কারণ এটাতে কোনো মশলা বা কিছুই থাকে না, শুধুই লবণ দিয়েই বানানো থাকে। তাই আমি এটা সস দিয়েই প্রেফার করি। তোমরা খালি খেতে পারো, খালিও খুবই টেস্টি লাগে আর কি।
আজকের মতো এতটাই। আর ভালো থেকো, সুস্থ থাকো সবাই। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Okay, bye.